Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। কেমন আছেন এর আরবি হবে কেবল হাল। কেবল হাল অর্থ কেমন আছেন। কেবল হাল, কেমন আছেন। আমি ভালো নেই এর আরবি হচ্ছে আনা মাফি কয়েস। আনা অর্থ আমি, মাফি কয়েস অর্থ ভালো নেই। আনা মাফি কয়েস, আমি ভালো নেই। এর পরবর্তী বাক্যটি হবে তোমার কি সমস্যা? এর আরবি হবে এশ মুশকিলা ইনতাহ। এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। এশ মুশকিলা ইনতাহ, তোমার কি সমস্যা। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার কাছে টাকা নাই। এর আরবি হচ্ছে মা ইন্দিক মাফি ফুলুস। মা ইন্দিক অর্থ আমার কাছে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। মা ইন্দিক মাফি ফুলুস, আমার কাছে টাকা নাই। সমস্যা নাই এর আরবি হচ্ছে মাফি মুশকিলা। মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। মাফি মুশকিলা, সমস্যা নাই। এর পরবর্তী বাক্যটি হবে আমি সাহায্য করব। এর আরবি হচ্ছে আনা সাউই মুসাদাহ। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, মোসাদা অর্থ সাহায্য করা। আনা সাউই মুসাদাহ, আমি সাহায্য করব। এর পরবর্তী বাক্যটি হবে আমাকে টাকা দেন। এর আরবি হচ্ছে আতিনি ফুলুস। আতিনি অর্থ আমাকে দেন, ফুলুস অর্থ টাকা। আতিনি ফুলুস, আমাকে টাকা দেন। এর পরবর্তী বাক্যটি হবে আমি পারবো না। এর আরবি হচ্ছে আনা মা আগরাত। আনা অর্থ আমি, মা অর্থ না, আগরাত অর্থ পারা। আনা মা আগরাত, আমি পারবো না। এর পরবর্তী বাক্যটি হবে আমার সমস্যা নাই। এর আরবি হচ্ছে আনা মাফি মুশকিলা। আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। আনা মাফি মুশকিলা, আমার সমস্যা নাই। এর পরবর্তী বাক্যটি হবে এখন আমি ব্যস্ত। এর আরবি হচ্ছে আলহিন আনা মুশগুল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা মুশগুল, এখন আমি ব্যস্ত। এর পরবর্তী বাক্যটি হবে বেশি কথা বলো না। এর আরবি হচ্ছে মাফি কাল্লাম কাতির। মাফি অর্থ না, কাল্লাম অর্থ কথা, কাতির অর্থ বেশি। মাফি কাল্লাম কাতির, বেশি কথা বলো না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি চুপ করো। এর আরবি হচ্ছে উস্কুত ইনতা। উস্কুত অর্থ চুপ করা, ইনতা অর্থ তুমি। উস্কুত ইনতা, তুমি চুপ করো। বকবক করো না। এর আরবি হবে মাফি গিরগির। মাফি অর্থ না, গিরগির অর্থ ভকভক করা। মাফি গিরগির, ভকভক করো না। এর পরবর্তী বাক্যটি হবে দুঃখিত হে বন্ধু। এর আরবি হচ্ছে মালিশ ইয়া হাবিবি। মালিশ অর্থ দুঃখিত, ইয়া হাবিবি অর্থ হে বন্ধু। মালিশ ইয়া হাবিবি, দুঃখিত হে বন্ধু। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরো ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।